আমি কথা দিতেছি আমি আর সিগার কেমন আরামছে বিলেখা কত হয়েছে মালেখা দিয়েছে কত পাঁচ হাজার আশ আহ সাজারা যেটা টাকা ছিল তিনগুণে মিল্লা। ছাব্বাই একদমই তো আমরা জন্ম দিন প্রতিদিন আছে। তোমাকে কিন্তু আমি এটা বলেই আসলে আমি তুমি এগুলো ঠিক আছে তাহলে। যায়। 20 টাকা টাকা টিফ হিসেবে দিয়ে যায়। তুমি 20 টাকার জন্য মোষক খাবা। 200 আছে মাপছো। মাপছো। 200 আছে। তো মুট্টাই কাট ফেলো। চা চাই করো। তো। যে করো না। তুমি একটু টাকাটা তোমারা দিতাম কিন্তু এ টাকা দিয়া তুমি তো কলজাপুর আবা তত কষ্টের কামাই টাকা তুমি তো জানো ভালো থাকো বাবা

খুব ভালো মনে হলো অনেকদিন পর আপন কাউকে দেখলাম বসে দু কাপ চা খেতে ইচ্ছে করবে হ্যাঁ অনেক গল্প শোনা আমাকে যাজার থেকে না মানে তোমার আপ গো আই ক্যান নট ওয়েট টু মিটিং এগে আচ্ছা শোনো হোয়াটসঅ্যাপে তোমাকে একটা ক্লিপ পাঠাচ্ছি দেখে ফোন দিয়ে জরুরি কথা আছে